যারা যারা আগামী দিনে নির্বাচন করবেন, সবাই শুনেন, আপনারা যারা আগামী দিনে আগামী দিনে এই সাধারণ মানুষদেরকে আপনারা স্বপ্ন দেখাচ্ছেন, যে কোনো দল হোক, নির্বিশেষে যে কোনো দল হোক, আপনারা অনেকে যোগ্য ব্যক্তি আছেন, আমরা বলি না যোগ্য ব্যক্তি নাই, অবশ্যই যোগ্য ব্যক্তি আছে, কিন্তু আপনারা এই দৃশ্য থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন, কখনো আপনারা মানুষের উপরে জুলুম করবেন না। আপনারা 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 জানেন না শেখ হাসিনার পতন কেন হয়েছে? আল্লাহ করেছে ঠিক, ধর্মকাজ করছে। আপনারা শিক্ষা গ্রহণ করেন। আগামী দিনে আগামী দিনে এই দুঃসাহস দেখাবেন না। আর কখনো যারা অসহায় তাদেরকে, যারা হত্যা করছে হকের কথা বলে, তাদেরকে আপনারা গুলির ভয় দেখাবেন না। যারা কোরআনকে বিশ্বাস করে, আলেমদেরকে বিশ্বাস করে, হাদিস বিশ্বাস করতেছে, এখনো যারা বসে আছে, আপনারা হাতে দেখেন, এই দৃশ্য দেখে যান। যদি আগামী দিনে কেউ দুঃসাহস করেন, সাধারণ আমার ভাই বোনদেরকে আমার
আছে, আগামী সপ্তাহে আসবে, বুঝছেন? আমি তো ওইভাবে জোর দিয়ে বলতে পারি না। এই হলো অবস্থা আর কি। এক লাখ।